আর বলিস না, এই ছোট লোকের রিক্সায় কখন উঠেছি, সেই 2 ঘন্টা লাগছে আমার বাসা থেকে এখানে আসতে। সারাটা রাস্তা আস্তে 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 আস্তে, গরুর গাড়িতেও যদি আসতাম না তাহলে আগে পৌঁছাতাম। আবার আমাকে বলতো সাহাবাবনি আমার শরীর এত বেশি ভালো না। তুই বল, শরীর ভালো না, তার উপর আবার বের হয়েছে কেন?
বাবা কখন আসবো রে?
আরে চিন্তা করিস না, মেন চলে আসলে তারপর যাবো ভার্সিটি দেবো।
গরম অবস্থা খারাপ হয়ে যেতেছে আমার।
বুঝছি, এই তো চলে আসছে।
আসছে কালপিট।
কি রে, তোর এত দেরি হলো কেন?
আরে আর বলিস না, এই ছোট লোকের রিক্সায় কখন উঠেছি, সেই 2 ঘন্টা লাগছে আমার বাসা থেকে এখানে আসতে। সারাটা রাস্তা আস্তে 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 আস্তে, গরুর গাড়িতেও যদি আসতাম না তাহলে আগে পৌঁছাতাম। আবার আমাকে বলতো সাহাবাবনি আমার শরীর এত বেশি ভালো না। তুই বল, শরীর ভালো না, তার উপর আবার বের হয়েছে কেন?
বাবা বাবা এই কি হাল তোমার? রিক্সা চালাচ্ছ কেন তুমি?
কে আপনার বাবা? আপনি ভুল করতেছেন, আমি তো আপনার বাবা না।
বাবা ফাজলাম করছো তুমি? কি সমস্যা, রিক্সা কেন চালাচ্ছ বলো?
আরে জিম, উনি তো বলছে তোর বাবা না, তাহলে এত ইয়া করছিস কেন?
আমার বাবাকে তুই আমার চেয়ে ভালো চিনিস?
এই তোর মাথা ঠিক আছে? উনি তো বলছো উনি তোর বাবা না, তাহলে তুই এত নাটক কেন করছিস?
লিসেন, আমি আমার বাবাকে 100 বছর পর দেখছি। প্রত্যেকটা দিন এই মানুষটার সাথে আমার দেখা হয়, এই মানুষটার হাতে আমার খাবার খাওয়া হয়। এই লোকটাকে আমি ভালো করেছি।
এই ছোট লোকের ছেলে?
হ্যাঁ, এই ছোট লোকই আমার বাবা। এই লোকটা আজকে নিজের পেশার জন্য আমাকে অস্বীকার করে বসেছে। কেন বাবা? তোমার পেশা নিয়ে তো আমার কোনো সমস্যা নেই। তুমি রিক্সা চালাও, এই জিনিসটা গর্ব করেই বলতে পারতে আমাকে। অ্যাটলিস্ট তোমার এই রিক্সা চালানো টাকা দিয়েই তো আমরা খাবার খাচ্ছি, তাই না? দিন শেষে যেই খাবারটা খাচ্ছি, যেই কাপড়টা পরছি, তাও তোমার এই পেশার কারণে। তাহলে অস্বীকার কেন করবো আমরা? আমার গর্ব করা উচিত বাবা তোমাকে নিয়ে। তোরা বললি না যে এই ছোট লোক আমার বাবা কিনা? লিসেন, আমার বাবা এই ছোট লোক, তা নিয়ে আমার কোনো কষ্ট নেই, আমার কোনো দুঃখই নেই, বরং আমার গর্ববোধ হয় এমন একটা লোকের সন্তান হতে পেরেছি আমি, যে লোকটা নিজের সন্তানকে পর্যন্ত অস্বীকার করছে যাতে সন্তান তার বন্ধুদের সামনে অপমানিত না হয়। কেন বাবা? আমি তোমার সন্তান না? আমি তোমার আদর্শ বড় হইনি বাবা? বাবা যা শিখেছি তোমার থেকে শিখেছি বাবা। এই যে এই লোকটা 60 টাকার একটা গেঞ্জি পরে আমার গায়ে 600 টাকা শার্ট দিচ্ছে। লোকটা চাইলেই পারতো নিজের জন্য অনেক কিছু করতে, কিন্তু নিজের জীবনে উনি নিজের জন্য কোনো কিছু করেনি। বাবা, তোমার মতো বাবা পাওয়াটা আমাদের জন্য সবচেয়ে গর্বের। রিক্সা চালিয়ে যদি তুমি অস্বীকার করতে পারো আমি তোমার সন্তান না, তাহলে আমি পুরো দুনিয়ার কাছে চিৎকার করে বলতে পারি যে এই মানুষটাই আমার বাবা, এমন একটা ভালো মানুষের সন্তান আমি, সেটা আমি গর্ব করে বলতে পারি। এর জন্য যদি আমার এমন বন্ধুদেরকে ত্যাগ করতে হয় তাহলে ত্যাগ করব, আমার বিন্দু মাত্র গায়ে লাগবে।
আসলে বাবা, তুই বড় লোক বন্ধুদের লগে দাঁড়ায় আছস, আমি যদি পরিচয় দেই তুই অগো কাছে অপমানিত হবি।
বাবা ছাড়ো না এসব বড় লোক বন্ধু। আজ তুমি আমাকে এই জায়গায় দাঁড় করিয়েছো দেখে এরা আমার বন্ধু হয়ে দাঁড়িয়েছে, নয়তো দুদিন আগে এরা আমাকে চিনতেও পারত। বাবা, এমন হাজারটা বড়লোক বন্ধু দিয়েও আমার কিচ্ছু যায় আসে না। আমার কাছে আমার বাবা স্রষ্টার চেয়ে অনেক উপরে বাবা।
আঙ্কেল, আপনি আমাকে মাফ করে দেন, আসলে আমি বুঝতে পারিনি। আমি টাকার অহংকারে মানুষকে মানুষ মনে করিনি। জিম আমার চোখ খুলে দিয়েছে, আর আপনি তো জিমের বাবা, তার মানে আমারও বাবা। বাবা হিসাবে সন্তান একটা ভুল করেছে, আপনি মাফ করে দিবেন না?
না রে মা, তোমার উপর আমার কোনো রাগ নাই। তুমি আমার ছেলের বন্ধু, আমার সন্তানের মতোই। আর সন্তানদের কি বাবা মার কাছে কোনো ভুল থাকতে পারে মা? তাই একটা কথা কি মা, তোমরা ছোট মানুষ, সামনে অনেক বড় ভবিষ্যৎ পড়ে রয়েছে। কাউরে তার পেশা দেখে আসলে অপমান করা উচিত না। প্রত্যেকটা মানুষ তার সংসারের জন্য খাটে, এক একজন এক একভাবে সংসার চালায় মা, সবার ভাগ্য তো এক না। আর আজকে সত্যি আমার শরীরটা খুব খারাপ আছে না মা। আচ্ছা,
আমি আপনাকে কথা দিচ্ছি আঙ্কেল, এখন থেকে আর কারোর সঙ্গে আমি খারাপ ব্যবহার করব না।
এই যে তুমি তোমার ভুল বুঝতে পারছো মা, এইটাই আমার লাগে অনেক বেশি। হ্যাঁ, আমার দিল থেকে তোমার লাগে দোয়া। বাবা তোরা গল্প কর, আমি যাই।
কোথায় যাবে তুমি? ওদের সাথে আমি আরো হাজারবার আড্ডা দিতে পারবো। আজকে তুমি রিক্সায় বসবে আর আমি রিক্সা চালাবো। এই রিক্সা চালানো পেশার জন্য তো আমাকে অস্বীকার করলে না, আজকে পুরো দুনিয়া জানবে তুমি আমার বাবা। ওঠো বলছি।